একটা বাচ্চা নিয়ে যাই, একজন আর যমক বাচ্চা আছে। হ্যাঁ, টাকা দিয়ে গেছিলাম।
হ্যাঁ, পারবে না, পারবে না মুনিয়া মাসি।
এমনি এখানে মোশন বেরোচ্ছে, মোশন।
আর এখানে রয়েছে তোমার আলু, তার সাথে রয়েছে কাঁচা কলা। Hello everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. So very welcome to our channel. Welcome back to our channel. তাই তো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে দুপুর একটা পাঁচ বাজে। এখন থেকে আজকের ব্লগটা ঝাঁকানাকা করে তোমাদের সাথে শুরু করলাম। জুনিয়রের চানু চানু কমপ্লিট হয়ে গেছে, তো এরপরে কি কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে দেখার জন্য অবশ্যই ব্লগটাকে তোমরা কন্টিনিউ করো, আর এরকম চেঁচামেচি শুনতেই পারবে আমার ব্লগে। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
সো এখন ফলের রস খেতে খেতে জুনিয়র একটু জুনিয়রের বাবার সাথে ভিডিও কলে কথোপকথন করে নিচ্ছে। বুঝতে তো পারছে মাঝে মাঝে যে হ্যাঁ ওইদিকে বাবা রয়েছে, কিন্তু আবার কী যে করছে ভগবানই জানে। এমনিতেই জুনিয়রের মোবাইল দেখলেই হাতে সেটা ছুঁড়ে ফেলে দেওয়ার একটা প্রবণতা থেকেই যায় সবসময়, সে কারণে ওকে প্রাণ মন খুলে আমি হাতে মোবাইলটা দিতে পারি না। শুনতে পাচ্ছ তোমরা গলার আওয়াজটা? সো এইভাবেই জুনিয়রকে নিয়ে সারাটা দিন কেটে যায়। তো আজকে কি কি হচ্ছে আরও ব্লগে দেখার জন্য অবশ্যই আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
সো তোমাদের জুনিয়র কালকে রাতে কখন ঘুমিয়েছে আমি ঠিক জানি না, ঘড়িটা তখন দেখিনি, আমিও তখনই মনে হয় ঘুমিয়ে পড়েছি। আর এখন জুনিয়র ফলের রস খেলো, ঘড়িতে দেড়টা বেজে গেছে, ফলের রস খেলো এই কারণেই খাবার খেতে খেতে এগারোটা বেজে গেছিলো, ঘুম থেকে যেহেতু দেরি করে উঠেছে। এবার নেক্সট টাইম খেয়েছিল সকালে, তো ওটা মোটামুটি ভাতেরই সমান হয়, তো এখনও ভাত দিলে খাবে না, সে কারণে ফলের রসটা খাইয়ে দেওয়া হয়েছে। সো আমি এখন ঝাঁকানাকা করে একটু কি করছি, মা অলরেডি অনেক কিছু রেডি করে দিয়ে গেছে, তো আমি এখন একটু কি বানাচ্ছি চলো তোমাদেরকে একটু দেখাই। আর আকাশের অবস্থা কি বলো তো, কখনো রোদ হচ্ছে কখনো মেঘলা হয়ে যাচ্ছে। তোমাদের ওখানে কেমন অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কড়াইয়ে দেখো তেল অলরেডি রয়েছে, যেটা গরম আমি বসিয়েছি আবার। আর এখানে রয়েছে তোমার মাছ ভাজা, এখানে কাতলা মাছ আর পোনা মাছ ভাজা রয়েছে। আর এখানে কি রয়েছে, এখানে রয়েছে লঙ্কা, টমেটো, তেজপাতা, আর এখানে কিছুটা তেল রয়েছে যেটা লাগে। আর এখানে রয়েছে তোমার আলু, তার সাথে রয়েছে কাঁচা কলা, আর তার সাথে রয়েছে সজনে ডাঁটা, আর তার সাথে রয়েছে লাউ। কারণ হচ্ছে দাদার শরীরটা দুদিন ধরে ভালো নেই, সে কারণেই এই দিয়েই মাছের ঝোল হবে। তাই মাকে বললাম এরমভাবে বানাও তাহলে বেশ ভালো হবে, জুনিয়রও খেতে পারবে ওর মামাও খেতে পারবে। পরে তোমাদের সাথে রান্না শেয়ার করছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা।
এই যে ঘুমু টুমু নেই, এখন এই যে ঘুরতে যাবে।
চ চ।
এই নাও।
ও মা,
তো এই দেখো তাড়াহুড়োতে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি আর টমেটোটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তারপরে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। লঙ্কাটা পরে দেবো, লঙ্কাটা এই মুহূর্তে দেবো না, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেবো, কারণ জুনিয়রকেও এখান থেকেই খাওয়াবো যেহেতু মাছের ঝোলটা, সে কারণে। তো চলো ঝাঁকানাকা করে ভালো করে এটা কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে পরে ফিরে আসছি। সো এখানে দেখো পাতলা মাছের ঝোল হয়ে গেছে, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি ঝালের পরিমাণটা বাড়ানোর জন্য। কাঁচা লঙ্কাটা এইমাত্র দিলাম, যার যার দরকার ডলে ডলে খেতে হবে নিরুপায়। সো এই যে এখন এদিকে দেখো জুনিয়রের মাছের ঝোলও এখানে তুলে রাখা হয়েছে, এটা জুনিয়রের আর এটা আমাদের। তাহলে একবারেই হয়ে গেল মাছের ঝোলটা, আমাদের জন্য হয়ে গেল আর জুনিয়রের জন্য হয়ে গেল। আর মা এদিকে একটা কোনো ওই লাউয়ের চোকলা ভাজা বসিয়েছে। সো আমি এদিকে ফ্রেশ হয়ে গেছি, এখন যাব জুনিয়রকে আনার জন্য। চলো জুনিয়রকে গিয়ে নিয়ে আসা যাক, কারণ এসে যদি ঘুমায় পুরো একদম কেমন হয়ে গেল ক্যামেরাটা। আর ওই যে জুনিয়রকে নিয়ে আসছে মনে হয়, আমি আনতে যাচ্ছি, নিতেই এসছি। চলো চলো চলো।
আজা আজা।
Baby, how are you? Hi baby, how are you?
বাবা বকেছে, রেগে আছে।
রেগে আছো? বাবা বকেছে?
এই ভাই ফোন দেখছে এখন, দেখ ফোন দেখছে, দেখ দেখছে, দেখ ফোন দেখছে, দেখ
মা বাবা খুব আনন্দ না?
ঘুরছে আমার বিছানায়।
সামান্তু। ও মা, তোমাকেও দেখাবো, এই যে দেখিয়েছি কি অবস্থা, ক্যামেরা খুলে নিচ্ছে।
আয়।
পারবে না, পারবে না মুনিয়া মাসি।
এমনি কিন্তু মোশন বেরোচ্ছে, মোশন চাপে কিন্তু আরো বেরিয়ে যাবে। দে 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 বাবা, তোকে চটকা পটকা করে দেবো আমি।
দেখ দেখ কি অবস্থা, কি অবস্থা।
জানি না।
তো এখন ঘড়িতে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। জুনিয়রের কান্নাকাটি শুনতে পাচ্ছ, সারা দুপুর ঘুমোয়নি। আর আজকে বাইশে ফেব্রুয়ারি, আজকে জুনিয়রের ডক্টরের কাছে যাওয়ার কথা, সেই জন্যই আমি রেডি হয়ে পড়েছি। ছটা থেকে সাতটার ভিতরে যেতে হবে। আর জুনিয়র বুঝতে পারছে না কি হতে চলেছে, কি হচ্ছে, ও খালি কান্না করে যাচ্ছে। যখন দেখবে যে হ্যাঁ আমরা বাইরে যাচ্ছি তখন ঠিক আছে। জুনিয়রের টুপিটা কি নিলাম, চলো একবার দেখে নিই।
না নিয়ে নি, নিয়ে তারপরে চলো বেরোনো যাক। ভাগ্যিস মনে পড়লো, কারণ হাওয়া একটা চলতেই থাকে সেই কারণে। তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো। কোথায় যাচ্ছ তুমি? হুম, রিক্সা স্ট্যান্ড ধরে কোথায় যাচ্ছ? হ্যান্ডেল ধরে আছো তো? হুম হুম এই যে বাবলি ডার্লিং দাঁড়িয়ে আছে আমাদের, দেখো বাবলি ডার্লিং দাঁড়িয়ে আছে।
গো তুমি অটো অটো এক মারবো।
চলো, অমনি করে না, এটা তো ছোট রিক্সা, আমাদের একটু বসে কোলে কোলে যেতে হবে, কোলে বসবে না জুনিয়র, বসে বসেই যাবে। কি অবস্থা চিন্তা করো পার।
সকালে সকালে ওরকম একটা বাচ্চা নিয়ে যাই, একজন আর জমক বাচ্চা আছে, টাকা দিয়ে গেছিলাম, সিটে বসলে কোলে বসে।
হ্যাঁ বস, এও তো হয়েছে কদিন ধরে, বড় রিক্সাগুলোতে অসুবিধা হয় না, এই রিক্সাতে অসুবিধা হয়। এই যে করুণাময়ী মন্দির। হ্যাঁ চলো আগে চলো ডাক্তার দেখিয়ে আসি আমরা, ডাক্তার কি বলে।
এই তারপর যাওয়ার সময় বসে যাবি আর তারপরে আর এই পিঙ্কি আর আমায় নিবি না, না তোর ছেলে কান্দে
হ্যাঁ তারপরে বসে যাবে, তারপরে বসে যাবে। কেন ছেলে কাঁদে, কি অবস্থা। সো আমরা এখন আবার বাড়িতে চলে যাচ্ছি। ডাক্তার দেখানো আমাদের হয়নি, কারণ আজকে চেম্বার বন্ধ দেখছি, ফোন করে পাইনি, তো ওই জন্য চলেই গেছিলাম জুনিয়রকে নিয়ে, কিন্তু এখন বন্ধ বলেছে, বন্ধ। কি হবে পঙ্কাই, আবার পরে যেতে হবে, কালকে পরশু যেতে হবে আবার। সো এই দেখো আমাদের এখন অঝরে এখানে বৃষ্টি নেমে গেছে। আর এখানে কি হয়েছে বলো? মোবাইল পড়ে গেছে তো।
ফেলে দিল তো তোর ছেলে।
এই না বাবা।
দেখে নিন।
হ্যাঁ thank you. হ্যাঁ দুটোই প্যাকেট আছে।
হ্যাঁ, না, জিনিসগুলো দেখে নিন আর কি, সেটাই বলছি।
ও খুলে নেবো? খুলে দেখে নেবো?
খোলা আছে প্যাকেটটা, এমনি দেখে নিন এমনি।
ও আচ্ছা,
শ্রাবণী দত্ত তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
সো ঘড়িতে এখন রাত্রির এগারোটা বেজে গেছে আর আমার ডিনার কমপ্লিট। জুনিয়র জুনিয়র ঘুমিয়ে পড়েছে, এগারো দশটা পনেরোতেই ঘুমিয়ে পড়েছে জুনিয়র। সো এখন আর বেশি কথা বলতে পারছি না, বেশি কথা বললে জুনিয়র উঠে যেতে পারে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করলাম। আর জুনিয়রের ডক্টর দেখানো পেন্ডিং হয়ে গেল, আজকে তো পুরো বন্ধ ছিল। নেক্সট কালকে বাদ দিয়ে পরশু দিন যাব, কারণ কালকে আবার যদি না আসে তখন তো ফোন টোন করে তারপরে যাবো। অ্যাকচুয়ালি আমি ফোন ফোন সমানে করছিলাম, বাট ফোন কেউ রিসিভ করছিল না। জুনিয়র একা একা ফোপাচ্ছে। সো চলো গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।